দর্শক, আইটিএন ক্রাইম এডিশনের একটি বিশেষ প্রতিবেদন দেখাতে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশে এসেছে 12 লক্ষের বেশি রোহিঙ্গা। বিগত 9 বছর পেরিয়ে গেলেও এখনো একটি রোহিঙ্গা প্রত্যাবাসন হয়ে তাদের দেশে ফিরিয়ে যায়নি। তবে প্রত্যাবাসনের জন্য এবং রোহিঙ্গাদের রাইট সবকিছু ফিরে পেয়ে প্রত্যাবাসন হয়ে যে রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে চেয়েছিল, সেই রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ আমাদের মাঝে নেই। যে কোনোভাবে রোহিঙ্গাকে দুষ্কৃতকারীদের গুলিতে হত্যা করা হয়েছে বলে দাবি করে যাচ্ছে। তবে রোহিঙ্গাদের দাবি এবং মুহিবুল্লাহর পরিবারের দাবি, মিয়ানমারের ইন্ধনেই তাকে হত্যা করা হয়েছে। এভাবে আমরা তার সমস্ত তথ্য উপাত্ত নিয়ে রোহিঙ্গাদের এআরএসপিএস সংগঠনের তথ্য মতে আমরা তাদের অনেক কিছু তথ্য সংগ্রহ করেছি। তবে এতদিন আমরা তাদের তথ্য সংগ্রহ করতে তাদের কিছু নেতাদের সাথে যুক্ত হলেও আর কিছু নেতা বাইরের রাষ্ট্রে থাকায় তাদের সাথে যুক্ত হতে না পেরে আমাদের তথ্যটা একটু পিছিয়ে আমাদের প্রতিবেদনের একটি সময় লেগেছে। তা থেকে আমরা রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহর গঠন করা সংগঠন এবং তার প্রত্যাবাসন বিষয়ে নানান তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, মুহিবুল্লাহর কমিটি এবং মুহিবুল্লাহর কমিটির যে লক্ষ্য উদ্দেশ্য ছিল প্রত্যাবাসন নিয়ে, তা একটু আমরা প্রতিবেদন থেকে জেনে আসি। কক্সবাজারের উখিয়া ও টেকনাফে অবস্থানরত 34টি রোহিঙ্গা ক্যাম্পের রোহিঙ্গাদের শীর্ষ নেতা ছিলেন মুহিবুল্লাহ। উখিয়ার কুতুপালং লম্বাশিয়া রোহিঙ্গা ক্যাম্প এলাকায় ইস্ট ওয়েস্ট 1 নম্বর ব্লকে অবস্থিত তার কার্যালয়। দেশে বিদেশে রোহিঙ্গাদের যত সংগঠন ও নেতা রয়েছে, এদের সবাইকে পিছিয়ে সামনের সারিতে পরিচিত মুখ হয়ে উঠেছিলেন মুহিবুল্লাহ ও তার সংগঠন Arakan Rohingya Society for Peace and Human Rights. UNHCR এর কক্সবাজার অঞ্চলে নিয়োজিত বিদেশি কর্মকর্তাদের সঙ্গে নিবিড় সম্পর্ক ছিল মুহিবুল্লাহর। বাংলাদেশের উখিয়া টেকনাফে অবস্থানরত রোহিঙ্গা শিবির, অন্যদিকে মিয়ানমার ও মধ্যপ্রাচ্যের বসবাসরত রোহিঙ্গা সবার কাছে একছত্র নেতা হিসেবে স্বীকৃত ছিলেন মুহিবুল্লাহ। রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ 2017 সালে প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসেন। তখন থেকেই তিনি উখিয়ার কুতুপালং লম্বাশিয়া ক্যাম্পে বসবাস করে আসছিলেন। প্রথমে তিনি 15 জন সদস্য নিয়ে গড়ে তোলেন Arakan Rohingya Society for Peace and Human Rights বা এআরএসপিএইচ। স্থানীয় বাংলাদেশি মানবাধিকার কর্মীদের সঙ্গেও যোগাযোগ গড়ে তোলে মুহিবুল্লাহ। ধীরে ধীরে মুহিবুল্লাহ বিশ্বে পরিচিত প্রধান পাঁচ রোহিঙ্গা নেতার মধ্যে একজন হয়ে ওঠেন। এরই সুবাদে দেশের বাইরে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতে একাধিকবার সফর করেন মুহিবুল্লাহ।
2017 সালে বাংলাদেশে রোহিঙ্গা ঢল নামার পর সুস্পষ্টভাবে মুহিবুল্লাহর ARSPH 2 নভেম্বর 2017 ইংরেজি উখিয়ার লম্বাশিয়া ক্যাম্পে বাঁশের তৈরি ঝুপড়ি কার্যালয় নিয়ে কার্যক্রম শুরু করে। রোহিঙ্গা প্রত্যাবাসনে 2018 সালে UNHCR-কে সংযুক্ত করার পর প্রত্যাবাসন ও মিয়ানমারের রোহিঙ্গা সেফ জোন তৈরি করে নিজ জনগোষ্ঠীকে ফিরিয়ে নিতে নানান কার্যক্রম নিয়ে কাজ করতে শুরু করে মুহিবুল্লাহ ও তার সংগঠন। ইংরেজি ভাষা, বার্মিজ ভাষা ও রোহিঙ্গাদের অভ্যন্তরীণ যোগাযোগে দক্ষ হওয়ায় মুহিবুল্লাহ দেশে বিদেশে রোহিঙ্গাদের মাঝে আরও প্রিয় পাত্র হয়ে ওঠে। এরপর জাতীয়সংঘ মহাসচিব সহ যত দেশি বিদেশি প্রতিনিধি রোহিঙ্গা ক্যাম্পে এসেছেন, তাদের প্রত্যেকেরই সঙ্গে রোহিঙ্গা প্রতিনিধি হিসেবে মুহিবুল্লাহ ও তার সংগঠনের সঙ্গীয় সাক্ষাৎ করেছেন। এরপর জাতীয়সংঘ মহাসচিব সহ যত দেশি বিদেশি প্রতিনিধি রোহিঙ্গা ক্যাম্পে এসেছেন, তাদের প্রত্যেকের সঙ্গেই রোহিঙ্গা প্রতিনিধি হিসেবে মুহিবুল্লাহ ও তার সংগঠনের সঙ্গীয়দের সাক্ষাৎ করানো হয়েছে। এক পর্যায়ে 2019 সালে মুহিবুল্লাহ মিয়ানমারের পররাষ্ট্র সচিবকে রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গা ইস্যু সমাধানে সংলাপের প্রস্তাব দিয়েছিলেন। অন্যদিকে 2019 সালের 17 জুলাই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে 17 দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের 27 প্রতিনিধির সাক্ষাৎ করেন। সেখানে শরণার্থী ক্যাম্প থেকে গিয়ে যোগদান করেছিলেন মুহিবুল্লাহ। রোহিঙ্গাদের গণহত্যা, জোরপূর্বক বাস্তুচ্যুত, গণধর্ষণ, নারী ও শিশু হত্যা সহ গ্রামের পর গ্রাম আগুনে জ্বালিয়ে দেওয়া, 12 লক্ষ রোহিঙ্গাকে বাস্তুচ্যুত করা সহ বিভিন্ন বিষয়ে 2019 সালের 25শে আগস্ট 4 থেকে 6 লক্ষ রোহিঙ্গাকে একত্রিত করার মাধ্যমে মহাসমাবেশ করে পুরা বিশ্বকে তাক লাগিয়ে দেন মুহিবুল্লাহ। রোহিঙ্গা ইস্যুতে লেগে থাকা বিদেশি এনজিওগুলো এ মহাসমাবেশ দেখে রোহিঙ্গাদের সাথে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। সমাবেশে মিয়ানমারকে লক্ষ্য করে মুহিবুল্লাহ তার বক্তব্যে বলেছিলেন, রোহিঙ্গাদের নিরাপত্তা আর নিজেদের ভিটামাটি সব ফিরিয়ে দিতে হবে। মিয়ানমারে রোহিঙ্গাদের জন্য সেফ জোন ও নাগরিক স্বাধীনতা দিতে হবে। আর না হলে ভিটেমাটি ও অধিকার ফিরিয়ে না পেলে কোনো রোহিঙ্গা ফেরত যাবে না। এ মহাসমাবেশ থেকে একই সঙ্গে মিয়ানমারকে জুড়ে দিয়েছিলেন পাঁচ দফা শর্ত। উক্ত সমাবেশের পর থেকে মিয়ানমারের রোষানলের নজরে পড়ে মুহিবুল্লাহ ও তার সংগঠন। মানবাধিকার বিশ্লেষকদের মতে, মিয়ানমারের নানান ষড়যন্ত্র আর রোষানল থেকে বাঁচতে পারেনি মুহিবুল্লাহ।
রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহর মহাসমাবেশের 2 বছর পর 2021 সালের 29 সেপ্টেম্বর রাত সাড়ে 8টার দিকে কুতুপালং লম্বাশিয়া ইস্ট ওয়েস্ট 1 নম্বর ব্লকে তার কার্যালয়ে তাকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। হত্যার ঘটনার পর মুহিবুল্লাহর সংগঠনের সদস্যরা অনিরাপদ হয়ে পড়ে। তবে এ ঘটনায় মুহিবুল্লাহর পরিবার আরসাকে দায়ী করে আসছে। মুহিবুল্লাহ হত্যার ঘটনায় উড়িয়ে দেওয়া যাবে না মিয়ানমারের ইন্ধনের কথাও। মুহিবুল্লাহ নিহতের ঘটনায় 34টি রোহিঙ্গা ক্যাম্পসহ দেশে বিদেশে অবস্থানরত রোহিঙ্গা ও মানবাধিকার কর্মীরা শোক প্রকাশ করেছেন। এরপর মুহিবুল্লাহর পরিবার ও তার সংগঠনের কয়েকটি পরিবারকে নিরাপত্তার স্বার্থে ইউএনএইচসিআর কর্মকর্তারা কুতুপালং ট্রানজিট ক্যাম্পে নিয়ে যায়। এরপর তাদেরকে সপরিবারে কানাডায় নিয়ে যায়। মুহিবুল্লাহ হত্যার পর তার সংগঠনের কার্যক্রম কিছুদিন বন্ধ থাকলেও পরে মূল কমিটির 12 সদস্য ও ইসি কমিটির 51 সদস্য নিয়ে মূল কমিটির মাস্টার আব্দুর রহিম, মাস্টার নকিম, মাস্টার রশিদুল্লাহ, মাস্টার হাসমতুল্লাহ, হাজি অলিউল্লাহ তৎপরতায় মুহিবুল্লাহর সংগঠন এআরএসপিএইচ এর কার্যক্রম পরিচালিত হয়। এর মধ্যে হাসমতুল্লাহ মুহিবুল্লাহর বড় ছেলে ও নকিম মেয়ের জামাই। মূল কমিটির নকিম তথা মুহিবুল্লাহর মেয়ে জামাই মুহিবুল্লাহর সফর সঙ্গী হয়ে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুতে জেনেভায় ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎকারের সময় উপস্থিত ছিলেন। সংগঠনের কার্যক্রম চলমান অবস্থায় নকিম, হাসমতুল্লাহ, আব্দুর রহিম, রশিদুল্লাহ চারজন কানাডায় চলে গেলেও তাদের সাথে যোগাযোগ বজায় রেখে তাদের নির্দেশনাক্রমে বাকি সদস্যরা মাস্টার সোয়াইব, হাজি অলিউল্লাহ, মৌলভী আব্দুল high, master Salimullah, master Ahmed Hossain, master Imran, master Saidul Karim ও মাস্টার সলিমুল্লাহ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। রোহিঙ্গা নেতা মুহিবুল্লাহ হত্যার আগে রোহিঙ্গা পল্লী ডাক্তার জুবাইর মুহিবুল্লাহর শারীরিক চিকিৎসা করতে গিয়ে পরিচিত হয়। সে সুবাদে জুবাইরকে এআরএসপিএইচ সংগঠনে কিছুদিনের জন্য কমিটির সদস্য সেক্রেটারি হিসেবে স্থান দেন। ডাক্তার জুবাইর মুহিবুল্লাহর সংগঠনের স্থান পাওয়ার মূল কারণ, এর আগে সেক্রেটারি হিসেবে ছিলেন মাস্টার সৈয়দুল্লাহ। কোনো কারণে সৈয়দুল্লাহ স্বইচ্ছায় মুহিবুল্লাহর সংগঠন থেকে বের হয়ে গেলে হঠাৎ সংগঠনে সেক্রেটারির প্রয়োজনীয়তা দেখা দেয়। তখন temporary acting joint secretary হিসেবে পল্লী ডাক্তার জুবাইরকে যুক্ত করে।
মুহিবুল্লাহ হত্যার পর মূল কমিটির সদস্যরা সংগঠনের কার্যক্রম চালিয়ে যেতে বৈঠক করলে উক্ত বৈঠকে তাদের সিদ্ধান্ত হয়, যোগ্য ব্যক্তি পেলে দেশে বিদেশে অবস্থানরত রোহিঙ্গা কমিউনিটিকে জানিয়ে কমিটির সদস্যদের অনুমতিক্রমে নতুন একজন চেয়ারম্যান নিযুক্ত করা হবে বলে চূড়ান্ত হয়। এর মধ্যে অস্থায়ী সেক্রেটারি জুবাইর নিজেকে এআরএসপিএইচ সংগঠনের চেয়ারম্যান হিসেবে থাকতে প্রস্তাব দেয়। তার প্রস্তাবে বাকি সদস্যরা কেউ রাজি হয়নি। এতে ক্ষুব্ধ হয়ে ডাক্তার জুবাইর মূল সংগঠন থেকে বের হয়ে গিয়ে নিজে নিজেই একটি কমিটি গঠন করে নিজেকে মুহিবুল্লাহর পরবর্তী চেয়ারম্যান দাবি করে। মুহিবুল্লাহর সংগঠন এআরএসপিএইচ সম্পর্কে আরও জানতে আমাদের অনুসন্ধানী টিম মুহিবুল্লাহর পরিবারের সাথে যোগাযোগের চেষ্টা চালায়।